নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মাটি আলু দিয়ে রুই মাছের কারি। দেখুন মাটি আলু দিয়ে রুই মাছের কারিটা আমি কিভাবে রেডি করব। মাটি আলুটাকে আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাটি আলুটা কিন্তু দেখতে এরকম সাইজের হয়। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে করতে পারেন বাড়িতে। আমার তো ভীষণই পছন্দ, তার জন্য ভিডিওটা শেয়ার করলাম আপনাদের কাছে। আর এখানে আমি 400 গ্রাম রুই মাছ নিয়েছিলাম। রুই মাছটাকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মাছের মধ্যে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। আর এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে রাইস অয়েল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও ব্যবহার করতে পারেন। 5 থেকে 6 চামচ আমি রাইস অয়েলটা ব্যবহার করলাম। প্রথমে রাইস অয়েলটাকে ভালো করে হিট করে নেব। অয়েলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। লো মিডিয়াম আছে, ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। যতক্ষণ আমার মাছটা ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, 4 টুকরো আদা, 6 থেকে 7টা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। এবার পেস্টটা রেডি করে নেব।
উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর একইভাবে সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আবারও এখানে আমি 2 চামচের মতো তেল অ্যাড করলাম। তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব লাল লাল করে একটু। মাটি আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু সাইডে এইভাবে করে করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। গোটা জিরাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে মশলার পেস্টটা আমি রেডি করলাম সে মশলার পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার একসঙ্গে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যেন জ্বলে না যায় সে কারণে। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি।
মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি লো মিডিয়াম আঁচে। 6-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। মাটি আলু দিয়ে রুই মাছের কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মাটি আলু দিয়ে রুই মাছের কারিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।